আর কৃষক তো একবারে যান শেষ হয়ে গেছে। যদি কৃষক ভাইয়ের পাশে সরকার দাঁড়ায় তাহলে কৃষকের মুখে হাসি ফুটবে। তবে কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবো কেমন? আমি মনে করি অন্য অন্য জায়গায় যে জায়গায় হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া, সেই জায়গাতে কিছু লাগে কাইটে আমার কৃষক ভাইয়েদের ঘরে ঘরে যেন কিছু অনুদান পৌঁছায় দেয়, সেটা আমার কৃষক ভাইয়ের ঘরে ঘরে পয়সা যায়। তাদের সার বীজ কত কিছু দরকার, তাদের ঘরে এমন অবস্থা লুস্কান, তাদের ঘরে খাওয়ানোর অবস্থা খারাপ, তাদের ঘুম নাই চোখে, ঘুমাইলে ঘুম আসে না, এই কৃষক ভাইয়ের লোকসান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নামটা মোহাম্মদ জিয়াউর রহমান,
আচ্ছা জিয়া ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম?
সোনার বাংলা বাণিজ্যালয়।
জিয়া ভাই, আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো।
বেচা কিনা ভালো চলতেছে?
জি
আগে থেকে আলুর দাম কি বাড়তির দিকে যাচ্ছে নাকি
হ্যাঁ, আলু আগের চেয়ে বর্তমানে একটু বাজার অনেক বেশি ওই তুলনায়।
বাজার বেশি? আপনার পিছনে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার আলু এগুলা?
এগুলা বগুড়ার আলু,
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে ভাই?
এটা বর্তমান বিশ টাকা, বিশ টাকা উনিশ টাকা, উনিশ টাকা বিক্রি।
বিশ বিশ টাকা উনিশ টাকা বিক্রি বিক্রি হচ্ছে। এখন যে দামে বিক্রি হচ্ছে কৃষক কি লাভবান হচ্ছে নাকি?
না, তারপরও কৃষক লোকসান। কৃষক বর্তমান যে আর কৃষক তো একবারে যান শেষ হয়ে গেছে গা। বর্তমান যারা নি যারা হয়তো রাখছে কিছু আছে, তাদের হয়তো মনে করেন মোটামুটি আর কি, তারপরও মোটামুটি এখন দেখা যায় ষাট পার্সেন্ট লোকসান, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট বর্তমান হিসেবে লোকসান। আগে তো গেছে নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট লোকসান, বর্তমান লোকসানের হার কমাইছে, হয়তো পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট লোকসান বর্তমান।
আচ্ছা,
না, তারা লাভ না, তারা লোকসান বা লাভ না কেমন
এই হুম
যদি বলে, যদি হয়তো আমাদের যারা মাল রাখছে কৃষক ভাই হোক পাটি ভাই হোক, যারা এই আলুর মধ্যে জড়িত আছে, যদি রাইখা থাকে যে মাল স্টক আছে, হয়তো তাদের একটু লোকসান কম যাবে। হয়তো যদি বাজারে যদি আর সামনে যদি আর একটু ভালো হয়, হয়তো কিছু তারা লোকসান বাঁচবো। অন অবশ্যই আমি দেখতেছি যে জরিপে দেখা যায় পঞ্চাশ পার্সেন্ট লোকসান, আর যাদের আলু একটু ভালো আছে তাদের চল্লিশ পার্সেন্ট লোকসান, আর যাদের আলু খারাপ বেশি পরিস্থিতি ভালো না, স্টোরের কারণে যে কোনো কারণে মাল যদি নষ্ট যায়, তাদের লোকসান সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট। আর যাদের আলুটা ভালো আছে তারা ফিফটি পার্সেন্ট লোকসান।
এই এবার তো যেভাবে কৃষক লস করছে, সামনে বার কি আলু কি আবাদ করবে কৃষক?
অবশ্যই কৃষকের তো কৃষকগিরি করবো, তারা তো আর মনে করেন ডাসর মনে করেন একটা বাড়ি কিনতে পারবো না, ডাসর একটা দোকান কিনতে পারবো না, তারা ব্যবসা করতে পারবো না। কৃষকের কাম হলো কৃষকগিরি। তবে তাদের যদি আল্লাহ পাক যদি আবার ব্যবস্থা করা দেয়, ঠিক আছে, হয়তো তারা করতে পারে। তবে কৃষকের যে পরিস্থিতি, আমি আশাবাদী এই কৃষকের পাশে যদি সরকার যদি দাঁড়ায় তাহলে হয়তো কৃষক কিছু বাঁচতে পারবে। তারা কৃষকের অবস্থা ভালো, তাদের লোকসান, প্রচুর লোকসান, তারা দিশেহারা হয়ে গেছে আবার কৃষক ভাইরা।
অবশ্যই কৃষক ভাই তো কৃষকের কাম তো কৃষকের, তারা পরিশ্রম মানে তারা তো সকালে খান, দুপুরে খায়, দুপুরে খান, রাত্রে খায়, তাদের চোখে ঘুম নাই। কুসুম গানে বৃষ্টি এসে পরে আমার জমিন নষ্ট হয়ে যায়, আবার খরা বৃষ্টি দরকার, আমার গাছ পোকা ধরছে, ই ধরছে, বৃষ্টি দরকার, পানির লেগে আসা থাকে। তাদের কি যে অবস্থা, তাদের কলজা সবসময় চিপের মধ্যে থাকে, তাদের বুকে যন্ত্রণা সবসময় থাকে কৃষক ভাই। এই কৃষক ভাই লোকসান, তো এই কৃষক ভাই লোকসান উপায় একমাত্র বাইর করা আমাদের আমাদের বাপ মা যে সরকার, সরকার পাশে দাঁড়াই দেবো কৃষক ভাই। যদি কৃষক ভাইয়ের পাশে সরকার দাঁড়ায় তাহলে কৃষকের মুখে হাসি ফুটবে। তবে কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবো কেমন? আমি মনে করি অন্য অন্য জায়গায় যে জায়গায় হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া, সেই জায়গাতে কিছু লাগে কাইটে আমার কৃষক ভাইয়েদের ঘরে ঘরে যেন কিছু অনুদান পৌঁছায় দেয়, সেটা আমার কৃষক ভাইয়ের ঘরে ঘরে পয়সা যায়। তাদের সার বীজ কত কিছু দরকার, তাদের ঘরে এমন অবস্থা লুস্কান, তাদের ঘরে খাওয়ানোর অবস্থা খারাপ, তাদের ঘুম নাই চোখে, ঘুমাইলে ঘুম আসে না, এই কৃষক ভাইয়ের লোকসান।
আচ্ছা জিয়া ভাই, এই যে পিছনে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার ভাই? জিয়া ভাই, এই আলুগুলো কোন জায়গার থেকে আনা?
হ্যাঁ
এগুলা
হয়, এগুলাইছে বগুড়া আলু।
বগুড়ার আলু। এটা কত করে বিক্রি হচ্ছে বগুড়ার আলু?
হ্যাঁ,
এটা
এই আলুগুলো ভাই বিক্রি হতে ভাই বিশ টাকা কেজি।
বিশ টাকা করে কেজি।
জি,
আচ্ছা, বাজারে এখন আলুর চাহিদা কেমন?
বাজারের চাহিদা ভালো আছে।
এই যে বস্তাতে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা জিয়া ভাই? এটা এটা রংপুরের।
এগুলা রংপুর আলু,
রংপুরের কি আলু এটা?
রংপুরের আলু বিক্রি হইতেছে বর্তমান উনিশ টাকা কেজি, উনিশ টাকা কেজি।
উনিশ টাকা করে কেজি। আচ্ছা, এই আলুটার চাহিদা কেমন বাজারে?
চাহিদা ভালো আছে।
বাজারে এখন কোন জায়গার আলুগুলো বেশি চলে?
বর্তমান আলু চলতেছে আপনার সব জায়গার আলু চলতেছে, বর্তমান আপনার বগুড়া আলুটা বেশি চলতেছে। বগুড়া, বিক্রমপুর, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী সব জায়গায় যেটা আনে সেটাই বিক্রি হয়। হয়তো দাম কম আর বেশি, মালের কোয়ালিটি আছে। আপনার কোয়ালিটি খারাপ হলে মালের দাম কমে গো, কোয়ালিটি ভালো হলে মালের দাম বেশি হইব।